হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি বেশি ভালো নেই বন্ধুরা। আজকে তোমাদেরকে শেয়ার করব মুলো শাক রেসিপি। তোমরা সবাই একদম স্কিপ না করে ছোট্ট এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, একদম কচি কচি মুলো শাক আমার বাবা বাজার থেকে নিয়ে এসেছে। একদম কচি আর নরম মুলো শাক খেতে কিন্তু দারুণ লাগে। মা পোকামাকড় দেখে নিয়ে প্রথমে বেছে নিচ্ছে। এই ভিডিওগুলো কিন্তু আগেই বানিয়ে রেখেছিলাম, এখন তোমাদেরকে শেয়ার করছি। এই দেখো, এখানে পোকামাকড় দেখে নিয়ে মুলো শাক খুব ভালো করে বেছে নিচ্ছে। মুলো শাকগুলো খুব ভালো করে বেছে নিয়েছে। এরপর একটি কাটারি দিয়ে একটু টুকরো টুকরো করে নিচ্ছে মুলো শাকগুলো। তোমরা যারা যারা সবসময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। মুলো শাকগুলো মা কেটে বেছে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। আর এখানে দু তিনটে কাঁচা লঙ্কাও দিয়েছে। এরপর কড়াই বসিয়ে দিয়েছে। কড়াইতে দিয়ে দেবে সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেবে। এরপর তেলের মধ্যে কয়েকটি রসুনের কোয়া শিলনোড়ায় থেতো করে নিয়েছে, দিয়ে দিল। আর বেশি কিছু ফোড়নে দেবে না। এরপর রসুন হালকা লালচে করে ভেজে নিয়ে পরিষ্কার করে ধুয়ে রাখা মুলো শাকগুলো আর তার সাথে দুই তিনটে কাঁচা লঙ্কাও দিয়েছে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছে। তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রেখো। এবার এখানে মা দিয়ে দেবে পরিমাণ মতো লবণ, আর কিছু দেবে না। শাকগুলো তো একদম কচি, তাই খুবই কমে যাবে, সেই অনুযায়ী লবণ দিতে হবে। তিন চার মিনিট জাল করে ফিরে আসলাম। এই দেখো বন্ধুরা, শাক কতটা কমে এসেছে আর খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আরও দুই তিন মিনিট মতো নেড়ে নেব।
এই মূলো শাক গরম গরম ভাত দিয়ে কিন্তু খেতে দারুণ লাগবে বন্ধুরা, আমার তো অনেক ভালো লেগেছে। একদম কচি আর নরম মূলো শাক আমার তো অনেক ভালো লাগে। আর খুবই সাধারণ আর ছোট্ট একটি রেসিপি। তোমাদের এই কচি কচি মূলো শাক কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাবে। মূলো শাক রান্না হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি একদম কচি কচি আর খুবই নরম মূলো শাকের রেসিপিটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।